জিলহজ মাসের প্রথম 10 দিন আসার আগেই যারা কুরবানি করবে তাদের জন্য সুন্নাহ রয়েছে নখ এবং চুল না কাটা। এটিও জিলহজ মাসের প্রথম 10 দিনের একটি আমল, যে যারা কুরবানি করার ইচ্ছা করেছে তারা যেন চুল এবং নখ না কাটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা দাখালাল আশরু, যখন এই জিলহজ মাসের প্রথম 10 দিন প্রবেশ করে, মানে জিলহজ মাসের প্রথম 10 দিন প্রবেশ করার আগেই, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, আর তোমাদের কেউ যদি কুরবানি করতে চায়, তোমাদের কেউ যদি কুরবানি করতে চায় আর জিলহজ মাসের প্রথম 10 দিন আসে, আগমন করে, তাহলে ফালা ইয়ামুসসা মিন শা'রিহি, সে যেন তার চুল স্পর্শ না করে, মানে চুল না কাটে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটা বর্ণনায় বলেছেন, ফালা ইয়াখুযান্না শা'রান, সে যেন কখনো চুল না ধরে, মানে চুল না কাটে। আমাদের বর্তমান সমাজে দেখবেন যে শেষ 10 দিনে নাপিতের দোকানে বেশি ভিড় হয় চুল কাটার জন্য। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সে যেন চুল না স্পর্শ করে, না ধরে, মানে চুল না কাটে। কাটার প্রয়োজন হলে এই জিলহজ মাসের প্রথম 10 দিন আসার আগেই কেটে নিতে হবে, জিলকদ মাসেই কেটে নিতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালা ইয়াকলিমান্না যুফরান, এবং নখ না কাটে। তাহলে নখ এবং চুল জিলহজ মাস আসার আগেই আমাদেরকে কাটতে হবে। যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য এটি একটি সুন্নাহ যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে নখ এবং চুল কাটা যাবে না। এটি একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এছাড়াও যেহেতু কুরবানি আমাদের সামনে আসছে, সেজন্য আমাদের কুরবানি করাও প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তার মানে এটি একটি তাগিদ। যে ব্যক্তি সুস্থ মস্তিষ্ক, বালেগ, সুস্থ মস্তিষ্ক, যার জেহেন সুস্থ আছে, বালেগ, সে যদি কুরবানির সক্ষমতা রাখে এবং কুরবানি না করে তাহলে অবশ্যই গুনাহগার হবে। মানে কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে, এখন যদি কেউ কুরবানি না করে তাহলে অবশ্যই গুনাহগার হবে। কুরবানি করা ওয়াজিব। আইম্মায়ে কেরাম বলেছেন কুরবানি করা হলো ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান কানা লাহু সাআতুন, যার সক্ষমতা রয়েছে। সক্ষমতা বলতে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন যে 1 থেকে 1.5 লাখ টাকার কেউ যদি মালিক হয় তাহলে তাকে কুরবানি করতে হবে। এবং এই 1 থেকে 1.5 লাখ যে সারা বছর ঘুরতে হবে এমনটি নয়, বরঞ্চ জিলহজ মাসের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ পর্যন্ত এই 3 দিনের মধ্যে সে যদি মালিকত্ব লাভ করে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতুন, যে ব্যক্তির সক্ষমতা রয়েছে সে কুরবানি দিতে সক্ষম, ওয়ালাম ইউদাহি, আর যদি কুরবানি না করে তাহলে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের মুসাল্লা, আমাদের ঈদগাহে না আসে। তাকিদ দিয়ে বলেছেন, দৃঢ়তা, কখনো যেন না আসে আমাদের মুসাল্লায়, কারণ সে সক্ষমতা থাকা সত্ত্বেও কুরবানি করলো না। অনেকেই কৃপণতা করে যে বাইরের থেকে তো আমি গোশত মোটামুটি পাচ্ছি, খাওয়ার জন্য তো গোশত পাচ্ছি, মানে কুরবানি করা মানে ধরে নিয়েছে যে গোশত খাওয়া। ভাইয়েরা আমার, কুরবানি একটি সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে ফাসাল্লি লিরাব্বিক, তুমি তোমার রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার, এবং তুমি কুরবানি করো, আপনি কুরবানি করুন। তাহলে কুরবানি করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন। সেই কুরবানি হলো আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুম মুসলিমিন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইলকে কুরবানি করেছিলেন, সেখান থেকে কুরবানি মূলত কুরবানি শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে, কিন্তু কুরবানির ধরন ভিন্ন ছিল, কুরবানির কাইফিয়ত ভিন্ন ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী সময় থেকে আমাদের এই পশু জবাই করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। যাই হোক, সেই বিষয়ে আগামী জুমায় ইনশাআল্লাহ আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি সক্ষমতা রাখে সে যেন অবশ্যই কুরবানি করে এবং কুরবানি না করে যেন আমাদের মুসাল্লায় না আসে। তার মানে তাকিদ রয়েছে, কুরবানি করতে হবে। আমাদের যাদের সক্ষমতা রয়েছে অবশ্যই কুরবানি করতে হবে। তো কুরবানি করতে গেলে অবশ্যই আমাদেরকে কুরবানির দিনের আগেই পশু ক্রয় করতে হবে, যেহেতু সময় আর অল্প রয়েছে, পশু ক্রয়ও প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু ক্রয়ের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিদর্শন দিয়েছেন বা চিহ্ন দিয়েছেন যে এগুলো এগুলো দেখে তোমরা কুরবানি করবা না। চার শ্রেণীর পশু রয়েছে যাদের দিয়ে কুরবানি হবে না, বা যাদের কুরবানি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। চার ধরনের পশু রয়েছে যেই পশু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতে নিষেধ করেছেন। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন লা বিহিন্না আরবাউন, চার শ্রেণীর পশু রয়েছে। লা তুদাহি বিহিন্না, এই চার শ্রেণীর পশু দিয়ে তোমরা কুরবানি করবে না। ভালো করে খেয়াল করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন যে আল আওরাউল বাইয়িনু আওরুহা, স্পষ্ট কানা, মানে এক চোখে দেখে এক চোখে দেখে না, বা দুই চোখেই দেখে না, এরকম যার কানা স্পষ্ট, মানে যেই পশু দেখে না এরকম পশু দিয়ে কুরবানি হবে না। এখন আপনি বুঝবেন কিভাবে যে পশু দেখতেছে না দেখতেছে না? এটাও একটা লজিক আছে বা এটা একটা অভিজ্ঞতা রয়েছে। আপনি ওই পশুর চোখের সামনে এরকম ভাবে হাত বোলাবেন। আমাদের চোখের সামনে যখন আমরা হাত নিয়ে যাই অটোমেটিকলি চোখের পাতা বুজে যায় বা চোখের পাতা বন্ধ হয়ে যায়। তো ওই রকমই কুরবানির পশুর চোখে যদি আপনি হাত নিয়ে যান, ওই হাতের সামনে নাড়ান এমনি, তো দেখবেন ও যদি দেখতে পায় তাহলে সে চোখের পাতা বুজে ফেলবে। তো এভাবে আপনি পরীক্ষা করতে পারেন যে সেই পশু কানা কিনা। কারণ অনেক মানুষ রয়েছে যাদের মনে আমাদের মতোই মনে, কিন্তু চোখে দেখে না। এরকম পশুর ক্ষেত্রেও মনে হবে যে সে কানা না, কিন্তু আসলে কি কানা, চোখে দেখে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল আওরাউল বাইয়িনু আওরাহা, ওই পশু যেই পশু স্পষ্ট দেখে না, কানা পশু, এই পশু দিয়ে কুরবানি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল মারিদাতুল বাইয়িনু মারাদুহা, ওই পশু যেই পশুর রোগাক্রান্ত, মানে এর রোগ আছে, এটা আপনি বুঝতে পারছেন। রোগ আছে এটা কিভাবে বুঝবেন? একটু হাঁটাবেন, তারপরে দেখবেন যে রোগাক্রান্ত কিনা। আমরাও বুঝতে পারি যে কেউ যদি অসুস্থ হয় তাহলে তার শরীর দেখে বোঝা যায়। তো ওইরকমই পশু দেখেও বোঝা যাবে যে এটা রোগাক্রান্ত কিনা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বরে বলছেন ওয়াল আরদাউল বাইয়িনু দালউহা, স্পষ্ট খোড়া মানে ল্যাংড়া, পা দিয়ে হাঁটতে পারে না, ল্যাংড়া, এরকম ল্যাংড়া পশু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতে নিষেধ করেছেন। 4 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল আজফাউল্লাতী লা তুনকি, ওই পশু যেই পশু একেবারেই জীর্ণ শীর্ণ, একেবারেই জীর্ণ শীর্ণ, দুর্বল, এরকম পশু দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতে নিষেধ করেছেন। তাহলে 1 নম্বর কানা, যেই পশু চোখে দেখে না। 2 নম্বরে যেই পশু রোগাক্রান্ত। 3 নম্বরে যেই পশু খোড়া মানে হাঁটতে পারে না। 4 নম্বরে যেই পশু দুর্বল, যেই পশু একেবারেই জীর্ণ শীর্ণ। এই 4 শ্রেণীর পশু ব্যতীত অন্যান্য পশু দিয়ে চাইলে কুরবানি করার রুখসত রয়েছে, কুরবানি করার অনুমতি রয়েছে। এই 4 শ্রেণীর পশু কুরবানি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন।
কুরবানি করার ক্ষেত্রে যদি ছাগল বা আপনার ভেড়া বা দুম্বা এ জাতীয় হয় তাহলে 1 বছর পূর্ণ হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে মুসিন্নার কথা বলেছেন, মানে 1 বছর পূর্ণ হতে হবে। আর যদি উট হয়, যদি গরু হয় তাহলে গরু এবং মহিষ 2 বছর পূর্ণ হতে হবে। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর জন্য 1 বছর পূর্ণ হতে হবে। আর গরু হলে 2 বছর পূর্ণ হতে হবে। আর যদি উট হয় তাহলে 5 বছর হতে হবে। এটা বয়স সীমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিরকম পশু কুরবানি করতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উতিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে আসা হলো বিকাবশাইনে আকরানাই আকরাইনে আমলাহাইনে আযীমাইনে মাওজুআইনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন কুরবানি পশু ক্রয় করার জন্য, সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন। তো ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দুটি দুম্বা নিয়ে আসা হলো, যেই দুইটি দুম্বা ছিল শিং যুক্ত, শিং বিশিষ্ট, মানে শিংওয়ালা দুইটি দুম্বা নিয়ে আসা হয়েছিল। যেই দুইটি দুম্বা ছিল হৃষ্টপুষ্ট, মোটা তাজা, মোটা তাজা দুইটি দুম্বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেটা কুরবানি করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার সময় দোয়া করেছিলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন এবং বলেছিলেন আল্লাহুম্মা আন মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ, হে আল্লাহ, এটা মুহাম্মাদের পক্ষ থেকে এবং মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে এই কুরবানি করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে কুরবানি করেছিলেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুরবানি দিয়েছিলেন সেটি হলো দুম্বা বা এই জাতীয় হবে। তারপরে এটা ছিল মোটা তাজা হৃষ্টপুষ্ট, দাম কম দামে হোক ছোট হোক কিন্তু হৃষ্টপুষ্ট, রোগাক্রান্ত নয়, দুর্বল নয়, এরকম হৃষ্টপুষ্ট দেখে আপনারা কুরবানির পশু ক্রয় করবেন। কুরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই আপনারা দেখে শুনে তারপরে কুরবানির পশু ক্রয় করবেন। কুরবানি করা এটি আমাদের জন্য ওয়াজিব, যদি আমাদের নেশাব পরিমাণ সম্পদ হয় অথবা 1 থেকে 1.5 লাখ টাকা যদি আমরা মালিক হই তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য কুরবানি করা ওয়াজিব। কেউ যদি ঋণগ্রস্ত হয় তাহলে তাকে আগে ঋণ পরিশোধ করতে হবে। এবং কুরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা এটা প্রতিযোগিতা করি যে কার কত বড় কুরবানি হয়। হালাল হারাম টাকা পয়সা এটা আমরা দেখি না। হারাম উপার্জন করে কুরবানি দিয়ে কোনো লাভ নেই, এটা শুধুমাত্র আপনার গোশত খাওয়া হবে। এজন্য অবশ্যই আপনার কুরবানি এটা হালাল টাকার উপর হতে হবে, হালাল ভাবে উপার্জন হতে হবে। আমরা অনেকেই হারামের সাথে জড়িত আছি। এখন এমন একটা জামানা চলছে যে বলা যায় না যে এই লোক হারাম খাচ্ছে না হারাম খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন জিয়াতি আলা নাস জামান, মানুষের নিকট এমন একটা জামানা আসবে যখন মানে মানুষ পরোয়া করবে না, লা ইবালি, সে পরোয়া করবে না, আমিনাল হালাল আমিনাল হারামে, যে সে হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে। আজকে আমাদের সমাজে এরকমই হচ্ছে যে হালাল হারাম আমরা মানা বাছা করি না, হালাল হারাম আমরা দেখি না, যত টাকা উপার্জন করতে পারি। এজন্য আমাদের হারাম টাকার যদি কুরবানি হয় তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। অবশ্যই কুরবানি কবুল হতে গেলে, কুরবানি কবুল হতে হলে হালাল উপার্জন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, হালাল ভাবে উপার্জন করা তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরবানি করার, ক্রয় করার সামর্থ্য দান করুন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।